ভারত আমার দেশ, রূপের নাইকো শেষ। জন্ম নিয়ে এ মাটিতে কাটাই মোরা বেশ। এই দেশেরই মাটি সোনার মতোই খাঁটি, সর্বশক্তি দিয়ে মোরা রুখব শত্রু ঘাঁটি। ভারত মাতার মান রাখব দিয়ে প্রাণ, হয় না যেন কভু তাহার অসম্মান। সবুজ সতেজ মন মোরা মায়েরই সন্তান, রক্ত দিয়ে শক্তি দিয়ে রাখব তাহার মান। এই মাটিরই ফুল, এই মাটিরই ফল, হৃদয়ে দেয় দোলা তাহার পরিমল। সুর তুলসী রবি এই মাটিরই কবি, কাব্যগাথা গানে পরিচয়ের ছবি। মোরা জন্মেছি এই দেশে, মোরা মিশব মৃত্যু শেষে তাহার ধূলিকণায়। ভারত আমার দেশ, ভারতের রূপের নাইকো শেষ।